কেন ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে গেলেন তাপস পালের মেয়ে সোহিনী পাল? টলিউড ইন্ডাস্ট্রির প্রখ্যাত একজন অভিনেতা ছিলেন তাপস পাল। ৯০-এর দশক থেকে তিনি ইন্ডাস্ট্রির সেরা অভিনেতাদের মধ্যে একজন ছিলেন। প্রসেনজিৎ, চিরঞ্জিতের সঙ্গে উচ্চারিত হয় তার নামটিও। সেই তাপস পালের একমাত্র মেয়ে সোহিনী পালও একজন অভিনেত্রী। তবুও বাবার মতো ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে গেলেন সোহিনী। কেন জানেন? সোহিনী পাল বাবার মতোই অভিনেত্রী হতে চেয়েছিলেন। তিনি সৃজিত মুখোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায়, অঞ্জন দত্তের মতো টলিউড পরিচালকদের সঙ্গে কাজ করেছেন। কিন্তু এখন সোহিনীকে আর টলিউডে দেখা যায় না। একসময় তিনি হিন্দি সিরিয়াল ইন্ডাস্ট্রিতেও কাজ করেছেন। দীর্ঘদিন ছিলেন মুম্বাইতে, কিন্তু এখন আর তাকে ক্যামেরার সামনে দেখা যায় না। আসলে বাবার মৃত্যুটা নাড়িয়ে দিয়েছিল সোহিনীকে। আর তাছাড়া করোনা পরিস্থিতি তার ক্যারিয়ারে আঘাত এনেছে। ওই সময় তাকে মুম্বাই ছেড়ে চলে আসতে হয়। সম্প্রতি একটি ইউটিউবারের কাছে সাক্ষাৎকার দিতে গিয়ে অর্পিতা বলেন, বাবা হঠাৎ চলে গেলেন। তখন বম্বেতে একটা কাজ করছিলাম, সেই সময় কোভিড হলো, আমি চলে এলাম। বলে না, গ্রিফের সময়টা আমার স্বাভাবিক লোকেদের থেকে একটু বেশিই লাগল। আমি জানি না কাল কি হবে, তবে বলে না নেভার সে নেভার। তবে অভিনয় করতে খুব ভালোবাসি। সেই সঙ্গে টলিউড নিয়ে তার কিছু ক্ষোভ যে রয়েছে তা স্পষ্ট হয়ে গেল। সোহিনী স্পষ্ট করে বলেন, তিনি মার্কেটিং করতে পারেন না, পিআর তেমন করতে পারেন না বলে তার কাছে কাজের সুযোগ তেমন আসে না। এখন অভিনয় থেকে দূরে রয়েছেন সোহিনী। তবে ভবিষ্যতে তিনি আবারও অভিনয় দুনিয়াতে ফিরতে চান। তাপস পালের রাজনৈতিক ক্যারিয়ার কার্যত তার ব্যক্তিগত জীবনে খুবই খারাপ প্রভাব ফেলে। তার একটি খারাপ মন্তব্যের জেরে তাকে অনেক খেসারত দিতে হয়েছিল। তার মৃত্যু ছিল খুবই মর্মান্তিক। বাবার মৃত্যুটা মেনে নিতে পারেননি সোহিনী। তাপস পাল তার কাছের মানুষদের কাছেই যোগ্য সম্মান পাননি, সেই ক্ষোভ সোহিনীর মধ্যেও রয়েছে।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।